গতি, গতি, আরও গতি। বাংলাদেশ ক্রিকেটের নতুন স্পিডস্টার পেসার Nahid Rana. তার দুর্দান্ত পারফরমেন্স তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে খেলার সুযোগ। কিন্তু এখন তার সামনে এসেছে একটি নতুন চ্যালেঞ্জ, পিএসএল। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান সুপার লিগ পিএসএলে পেশোয়ার জালমি দলে জায়গা পেয়েছেন Nahid Rana. তবে একই সময়ে বাংলাদেশ জাতীয় দলের একটি সিরিজ রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। এই পরিস্থিতিতে বিসিবি কি সিদ্ধান্ত নেবে? Nahid Rana কি পিএসএলে খেলতে পারবেন, নাকি তিনি জাতীয় দলের দায়িত্ব পালন করবেন? আগামী পনেরো এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে। সিলেটে হবে প্রথম Test. সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু বিশ এপ্রিল। দ্বিতীয় Test হবে চট্টগ্রামে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু আঠাশ এপ্রিল, শেষ দুই মে। অন্যদিকে পিএসএল শুরু হচ্ছে এগারো এপ্রিল থেকে। পূর্বে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে বিসিবি ফ্রাঞ্চাইজি লিগে খেলতে খেলোয়াড়দের অনাপত্তিপত্র দেয়নি, বিশেষ করে যখন জাতীয় দলের গুরুত্বপূর্ণ সিরিজ থাকে। যেমন দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের সময় কিছু খেলোয়াড়ের পিএসএল খেলার অনুমতি দেয়া হয়নি। তাছাড়া IPL খেলতে একাধিকবার অনাপত্তিপত্র দেয়া হয়নি Taskin Ahmed কে। গত IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত বোলিং করতে থাকা Mustafizur রহমানকেও টুর্নামেন্টের মাঝখানে দেশে ফিরিয়ে এনেছিল বিসিবি। এখন প্রশ্ন হচ্ছে, বিসিবি কি এবার Nahid Rana কে পিএসএলে খেলার অনুমতি দেবে, নাকি তাকে জাতীয় দলের হয়ে অপেক্ষাকৃত দুর্বল দল জিম্বাবুয়ের বিপক্ষেই খেলতে হবে? পিএসএলে খেলা Nahid Rana র জন্য হতে পারে একটি বড় সুযোগ, যেখানে তিনি আরও অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং নিজেকে বিশ্বের অন্যতম সেরা পেসার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এখন পর্যন্ত বিসিবি থেকে কোনো অফিসিয়াল সিদ্ধান্ত আসেনি। Nahid Rana পিএসএলে খেলতে পারবেন নাকি তিনি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের হয়ে মাঠে নামবেন, কি আছে Nahid Rana র ভাগ্যে, সময়ই বলে দেবে তার উত্তর। Nazifa Tasnim, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।